হাই বন্ধুরা, অনেকদিন পর আবার লাইভে এলাম। সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো আমার মেয়ে বসে আছে, হাতে মেহেন্দি পড়েছে। এই দেখো হাতটা সোজা করো, এই দেখো হাতে মেহেন্দি পড়েছে। তোমরা কেমন আছো বন্ধুরা? সবাই একটু সবাই আমাকে সাপোর্ট করা ছেড়ে দিয়েছে। অনেকদিন হলো ভিডিও করছি না, সেভাবে লাইভেও আসছি না। তোমরা আমার লাইভ মানে ভিডিও এখন স্টার্ট করেছি, তোমরা ভিডিওটা সেভাবে আমার ভিডিওটা দেখছো না কেউ। প্লিজ আমার ভিডিওটি আগের মতো সবাই দেখো। ইউটিউবে জানো কি ভিডিও করা ছেড়ে দিলে শেষ। সবাই আমার লাইভটা জয়েন করো প্লিজ। অনেকদিন হলো লাইভ করছি না, ভিডিও তেমনভাবে আগের মতো করছি না। সবাই এখন ভিডিও করা স্টার্ট করেছি, কিন্তু তোমরা কেউ আমাকে সাপোর্ট করছো না, আমার ভিডিও তোমরা কেউ দেখছোই না। প্লিজ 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 সবাই আমার ভিডিওটি দেখো আগের মতো।
আমি চিপাত পড়ে গেলাম।
এখন ও মশা, এখনও কেউ লাইভটা জয়েন করছে না। সবাই প্লিজ লাইভটা জয়েন করো। একজন শুধু জয়েন করেছে। প্লিজ সবাই কমেন্টস করো, গল্প করব, তোমাদের কমেন্টসের রিপ্লাই দেব। প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমার লাইভটা জয়েন করো, কমেন্টস করো। তা কিভাবে করবে, কিভাবে করবো গো, কি করবে? এই দেখো পাকনা বুড়ি এসেছে। প্লিজ সবাই আমার লাইভটা জয়েন করো, কমেন্টস করো, তোমাদের সাথে গল্প করব, কমেন্টসের রিপ্লাই দেব।
গরম নি গো মা।
হুম, কিভাবে করবো গো, কি কিভাবে করবে? লাইভ না কমেন্টস? কমেন্টস তো করেছো। হুম, জয়েন হয়েছো। হ্যাঁ দিয়ার মা তো। তোমার বাড়ি কোথায় গো দিদিভাই?
লাইভ লাইভ তো জয়েন করেছ, আর কেউ লাইভটা জয়েন হচ্ছেই না। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমাকে আগের মতো সাপোর্ট করো প্লিজ। আমার ভিডিওটা আগের মতো সবাই দেখো। ওর কালকে এক্সাম আছে, ওকে পড়তে বসাবো একটু পরে। হুম, দুষ্টু, একদম দুষ্টু।
সুই
তুমি যেখান থেকে ভিডিও করো ওইখানে গিয়ে লাইভ করতে পারবে। যেখানে গিয়ে ফটো উটো ইয়ে শেয়ার করো, ওইখানে লাইভের অপশন আছে, গিয়ে লাইভ করতে পারবে। বুঝতে পেরেছো? প্লিজ বন্ধুরা সবাই কমেন্টস করো, কথা বলো আমার সাথে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। সবাই আমাকে আগের মতো
দেখি তার করতো গো মা, দেখি তার করতো
সাপোর্ট করো। না না বাবা, ওখানে একটা ইয়ে শুয়ে আসতো, কারেন্ট পাল্লা কারেন্ট খালি বাড়ি বাড়ি যায়।
সেলাইয়ের
ওখানে সাবস্ক্রাইবার লাগে, কতজন জানি সাবস্ক্রাইব লাগে, এরপরে লাইভ করা যায়, এর আগে করা যায় না। আগে আসলো এটা, এখন আসেনি, ঠিক কইতে পারি না তো। পাঁচশো সাবস্ক্রাইব লাগে বোধ হয়, না কত সাবস্ক্রাইব লাগে
দিয়া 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 দিয়ার মাইনে গো কমেন্ট করে
হুম
দিয়া কই দিয়া কিতা পড়েননি তাই মাস্টার নিয়ে আইসেন।
জানি না।
ও বাপরে,
কি করছো গো?
তোমার ভালো লাগে না গো মা। আমি
আমরা মামে খুবই ভালো আছি।
দিতে লিপস্টিক
তোমার এগুলো মিটিয়ে নেব তাই বলছিলাম।
কি দুলা পরে দেখ। আজকের মতো লাইভটা এখানেই শেষ করবো, কেননা কালকে মেয়ের এক্সাম, মেয়েকে পড়তে বসাতে হবে।
এক মাত্র এক আর তিনটে পরীক্ষা, কালকে দিলে দুটো, আরেকটা দিলে এক, আরো আরেক এইখানকার এই দুটোর মধ্যে আরেকটা দিলে আরো এক পার্সেন্ট।
ঠিক আছে, কারেন্ট নাই বসেছি,
আমার
বইয়াও তখন কারেন্ট নাইতে তো দিদনের বাড়িতে কারেন্ট নাই।
হ্যাঁ দিদনের বাড়ি কারেন্ট নাই, একদম কারেন্ট নাই।
দেখো বন্ধুরা, আমি সবুজ চুড়ি পরিনি, সবাই সবুজ চুড়ি পরে আছে, আমি পরিনি। পরবো কিছুদিন পরে, শ্রাবণ মাস তো আরো অনেকদিন আছে। মার্কেট যাওয়া হয়নি, মার্কেট গেলে সবুজ চুড়ি নিয়ে আসবো। তোমরা কে কে সবুজ চুড়ি পরেছো সবাই বলবে। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার আসবো লাইভে, এই সাতটার দিকে আসবো, প্রতিদিন এখন লাইভে আসবো। ঠিক আছে, টাটা, বাই।
ও বাপরে, হালি।